যারা দেশের বাইরে আসতে চান তাদের জন্য কিছু কথা আজকের এই ভিডিওটাতে। মেইনলি হচ্ছে বাইরে আসার যখনই চিন্তা হয়, বিদেশের কথা যখনই আমরা ভাবি, তখন আমাদের কাছে প্রথম যে ছবিটা ভেসে ওঠে সেটা হচ্ছে সুন্দর চকচকে রাস্তাঘাট, বাড়িঘর, সাজানো গোছানো একটা জীবন এবং বিলাসবহুল একটা জীবন, অনেক আরামের স্বাচ্ছন্দ্যের একটা জীবন। এটাই সবসময় এবং এটাই সবসময় মানুষের মাথায় প্রথমে আসে। কিন্তু এর পেছনে যে অনেক স্ট্রাগলের ইতিহাস থাকবে, অনেক কষ্ট করতে হবে, সেটা ইনিশিয়ালি অনেকেই চিন্তা করে না কিংবা চিন্তা করতে চায়ও না। ইভেন যখন বাইরে থাকা কিছু মানুষজন পরামর্শ দিয়ে ভিডিও বানায় অথবা পোস্ট করে, তখন সেখানে দেশে থাকা অনেকেই কমেন্ট করে, বিদেশে যদি এতই স্ট্রাগল করতে থাকেন, এত যদি স্ট্রাগল করতে হয়, তাহলে আপনারা বিদেশে আছেন কেন, কেন বাংলাদেশে চলে আসছেন না? এখন বিষয়টা দুই দিক থেকেই চিন্তা করা যাক। অনেকেই এখানে এসে প্রথমে যে স্ট্রাগল পিরিয়ড, এই পিরিয়ডটাকে অনেকেই ভয় পেয়ে যায় এবং এই স্ট্রাগলটা নেওয়ার মতো মন মানসিকতা নিয়ে তারা বাইরে আসে না, যে কারণে এই স্ট্রাগলটাকে অনেক বেশি কঠিন মনে হয়। কিন্তু যারা শুরু থেকেই ডিটারমাইন করে যে আসলে বাইরে গেলে আমাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, বিশেষ করে শুরুর দিকটাতে আমাদের স্ট্রাগল করতেই হবে, মাস্ট স্ট্রাগল করতে হবে, there is no way. কারণ একটা দেশ ছেড়ে, আপনার মাতৃভূমি ছেড়ে, সেখানে হয়তো আপনি একটা ভালো জব করতেন কিংবা একটা পজিশন ছিল, যখন আপনি বাইরে চলে আসলেন তখন আপনাকে সব কিছু একদম শুরু থেকে শুরু করতে হবে এবং এজন্য অনেক স্ট্রাগল করতে হবে। বিশেষ করে বাইরে যদি কেউ স্টাডি করতে আসেন তাহলে এই স্টাডি পিরিয়ডটাতে অনেক স্ট্রাগল করতে হবে। স্টাডি কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত বেশ স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল পিরিয়ডটা একসময় শেষ হয়ে যায়, শেষ কিন্তু হয়ে যায়। যারাই দেখেন এখন বাইরে আছে, স্বাচ্ছন্দ্যে আছে এবং যাদের জীবন মোটামুটি সেটেলড, তারা কিন্তু স্ট্রাগল করে এই পর্যায়ে আসছে। সো যারা বাইরে আসতে চান তাদের মধ্যে এই ডিটারমিনেশনটা খুবই জরুরি যে আমি যাই হোক না কেন আমি স্ট্রাগল করার জন্য প্রস্তুত, যে কোনো পরিস্থিতির জন্য আমি স্ট্রাগল করতে রাজি আছি।
সো সবার জন্য শুভকামনা। বাইরে আসার আগে এই ডিটারমিনেশনটা খুবই জরুরি এবং এটা থাকলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, দমিয়ে রাখতে পারবে না এবং অবশ্যই ভালো কিছু ওয়েট করছে। যারা স্ট্রাগল করবেন, এই মন মানসিকতা নিয়ে যারা বাইরে আসতে পারবেন, তাদের জন্য অফুরন্ত সম্ভাবনা ওয়েট করছে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই।